আছি এখন চট্টগ্রাম জেলার কেন্দ্রীয়ভাবে যেখানে গণত্রাণ কর্মসূচি চলছে এই জায়গায় আমরা হচ্ছে বিগত 5 দিন যাবৎ ত্রাণ বিতরণ কর্মসূচি নিয়ে আছি। আমাদের 12টা ট্রাক লোড হয়েছে। এছাড়া হচ্ছে আমাদের বর্তমানে আরেকটা ট্রাক আছে যেটা আমরা লোড করব। আমাদের অষ্টমবারের মতো গিয়েছে হচ্ছে ফেনীতে। তাছাড়া আমরা ছাগলনাইয়া, নোয়াখালী এবং ফটিকছড়িতেও আমাদের ত্রাণ পাঠিয়েছি। তবে বর্তমানে আমাদের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা বর্তমানে আর কোনো ত্রাণ পাঠানোর মতো আমাদের অবস্থা নাই। আমাদের শুকনা খাবারের প্রচন্ড শর্টেজ, তাছাড়া হচ্ছে আমাদের লিকুইড মানি এবং ডোনেশনের পর্যাপ্ত পরিমাণ শর্টেজ রয়েছে, যা আমাদের পর্যাপ্ত নয়। আমাদের প্রায় 12 লক্ষ পরিবারের জন্য ত্রাণ সংগ্রহ করতে হবে। তবে সবাই ছিন্ন বিচ্ছিন্নভাবে ত্রাণগুলো পাঠানোর কারণে আমরা কেন্দ্রীয়ভাবে ত্রাণগুলো পৌঁছাতে পারছি না। আমি নগরবাসী সবাইকে হাত জোড় করে অনুরোধ করব, আপনারা সবাই এগিয়ে আসুন। আর আমাদের বাজার ব্যবস্থা খুবই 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 খারাপ, সিন্ডিকেটের কারণে আমরা পর্যাপ্ত পরিমাণ বাজার করতে পারছি না। আমরা আজ সকাল পর্যন্ত 1000 পরিবারের জন্য বাজার ব্যবস্থা করেছি, খিচুড়ি রান্না করে পাঠানোর মতো ব্যবস্থা করেছি। আমরা ওখানে আমাদের রেস্কিউ টিম আছে, আমাদের হেলথ টিম আছে, আমরা ওখানে আমাদের হেলথ ক্যাম্পও রেডি করলাম। তাছাড়া হচ্ছে আমরা এখান থেকে শুকনা খাবার জাতীয় সকল ধরনের ত্রাণ পাঠানোর ব্যবস্থা করছি। এছাড়া আমাদের বর্তমানে চিড়া, মুড়ি এবং হচ্ছে আমাদের বাজার জাতীয় যেমন আলু, মরিচ, এগুলো খুব বেশি আপনার শর্টেজ রয়েছে। তো আর তাছাড়া হচ্ছে আমাদের লিকুইড মানির খুব বেশি প্রয়োজন। আর হচ্ছে আপনারা যারাই আমাদের সাহায্য করতে পারবেন সবাইকে আমি রিকোয়েস্ট করব, আপনারা ষোলশহর স্টেশনে চলে আসেন। আমরা এখানে ত্রাণ কালেকশন করছি। আমাদের ত্রাণ কালেকশন 24 আওয়ার্স চলছে। আর যতক্ষণ পর্যন্ত আমরা যতদিন পর্যন্ত বন্যা দুর্ঘটনাটা আমরা সমস্যাটা সমাধান করতে পারবো না, আমরা ততদিন পর্যন্ত আমাদের এই সাহায্যটা চালিয়ে যাব।
যখনই হচ্ছে আমরা শুনেছি যে হচ্ছে ফেনীতে পানি বাড়তেছে, আমাদের কুমিল্লায় নোয়াখালীতে পানি বাড়তেছে, ওই সময় থেকেই হচ্ছে আমরা কার্যক্রম শুরু করে দিয়েছি। আমরা হচ্ছে রাত্রে শুনেছি, আমরা সকালবেলায় আমাদের টিম চলে গেছে, আমাদের বোট চলে গেছে। গত 4 দিন ধরে আমাদের ফেনীতে আমাদের ক্যাম্প করা আছে, ক্যাম্পে হচ্ছে আমাদের কার্যক্রম চলতেছে। আমাদের প্রতিদিন ট্রাক যাচ্ছে আমাদের ওই ক্যাম্পে। বর্তমানে হচ্ছে আমাদের 12টা ট্রাক চলে গেছে, শুধু ফেনীতে আমাদের 8টা ট্রাক গেছে। আর আমাদের ভলান্টিয়ার যারা আছে ওরা যখনই ক্লান্ত হয়ে যাচ্ছে দুই একদিন পর পর হচ্ছে আমরা আবার চেঞ্জ করে আবার ভলান্টিয়ার আমরা পাঠাচ্ছি। এটাই হচ্ছে আমাদের ওইখানের কার্যক্রম। আর এখানে যে হচ্ছে আমরা গণত্রাণ কর্মসূচিটা দিয়েছি, এখানে আমরা 24 ঘন্টা থাকছি বললে চলে। যেমন হচ্ছে গত 3 দিন আমি এখনো আমার বাসায় বা মেসেজ যেতে পারিনি, এখানেই আছি। রাত্রে হচ্ছে ঘুমাচ্ছি, সকালে উঠে আবার হচ্ছে আমরা কার্যক্রম শুরু করতেছি। কিন্তু এত কিছুর পরও হচ্ছে এখন হচ্ছে আমরা যেটা বলি যে আমাদের এখনো হচ্ছে আমরা ত্রাণের সংকটে আছি। আমাদের হচ্ছে এখন আমাদের একটা ট্রাক যাওয়ার কথা, ওইদিকে যদি আপনি তাকান তাহলে আমাদের ওখানে একটা ট্রাক দাঁড়িয়ে আছে। এই ট্রাকটা হচ্ছে আমাদের লক্ষ্মীপুর যাওয়ার কথা। একটা ট্রাকে আমাদের পরিকল্পনা থাকে যে আমরা 1500 ফ্যামিলির জন্য কিছু একটা পাঠাবো, কিন্তু বর্তমানে আমাদের অবস্থান এরকম যে আমাদের এখানে 300 থেকে 400 মানুষের ত্রাণ হবে, যেটা নিয়ে হচ্ছে যে ট্রাকটা যেতে পারবে না, যার কারণে ট্রাকটা এখনো দাঁড়িয়ে আছে। আর হচ্ছে আমাদের আজকে সকাল থেকে পর্যন্ত আমাদের এখানে এই বুথে আমাদের জমা হয়েছে যে 47,095 টাকা, যেটা হচ্ছে যে এই ত্রাণের জন্য একদম হচ্ছে অপ্রতুল। তো হচ্ছে আমার নগরবাসীর কাছে এবং সকলের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে যে আমরা যদি বানবাসী মানুষের সাহায্যার্থে বানবাসী মানুষের পাশে এসে দাঁড়াতে চাই, তাহলে হচ্ছে আমরা এই চট্টগ্রামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে বুথ আছে ষোলশহর স্টেশন, এখানে এসে আমাদের লিকুইড মানি সহ আমাদের চিরা, মুড়ি, বিস্কিট এগুলো আমরা জমা দিতে পারি। আলহামদুলিল্লাহ আমাদের যথেষ্ট পরিমাণ কাপড় এসেছে।
আমি বলতেছি মুড়ি দেন, আরে মুড়ি দুজন লোক পাঠান।